শুধু আপনারা ঘুম থেকে উঠে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, আপনার তামাম পারেশানি দূর হয়ে যাবে, আপনার জিন্দেগিটা যেন সুকুনের হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি করা এবং বাড়িতে খায়র ও বরকত শুরু করা, জিন্দেগিটা যেন সুকুনের বানিয়ে নেওয়া এবং তামাম পারেশানি দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত ভেরিফাই করা আমল শেয়ার করব। শুধু আপনারা ঘুম থেকে উঠে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার জিন্দেগিটাকে পরিবর্তন করে দেবে, আপনার জিন্দেগি যেন সুকুনের বানিয়ে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, তামাম পারেশানিগুলোকে দূর করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনাকে সফলতা দেবে। অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে বলেন, হুজুর একটা এমন আমল দেন যাতে অনেকগুলি কাজ হয় এবং সহজ হয়, কোরআনই আমল হয়। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমি তার জন্য এই আমলটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। যে কোনো দিন আপনি এই আমলটা শুরু করতে পারেন। তবে হ্যাঁ, এই আমলটা করার পূর্বে আপনি যখন ভাববেন এই আমলটা আপনি করবেন, তখন আপনি সাদকা করে দিবেন। সাদকা করে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত এর ফলাফল হাতে নাতে দেখতে পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা নানা রকম সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন, যেনাদের বেবরকতি হয়ে গেছে, যেনাদের রুজি রোজগারে তাঙ্গি শুরু হয়ে গেছে, যেনারা নানা রকম সমস্যা দিয়ে দিন কাটাচ্ছেন, তিনাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই এই আমলটি একবার প্রয়োগ করে দেখুন। আল্লাহ চাইলে অবশ্যই আপনার জিন্দেগিটা যেন সুকুনের তৈরি হয়ে যাবে, আপনার পারেশানিগুলো দূর হয়ে যাবে, বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে, টাকা পয়সার মধ্যে রুজি রোজগারের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যখন ভাববেন এই আমলটি শুরু করার কথা, তার পূর্বেই আমলটি করার পূর্বেই আর কি আপনারা কিছু হাসবে তৌফিক আপনাদের সমর্থ অনুযায়ী কিছু সাদগা খায়রাত করে দেবেন। কোনো এতিমখানায় অথবা গরিব অসহায়দের হাতে কিছু সাদগা খায়রাত করে দেবেন। তারপরে আপনি আমলটা স্টার্ট করে দিতে পারেন যে কোনো দিন থেকে। আপনি যখনই ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর আপনি ফ্রেশ হয়ে অথবা ঘুম থেকে উঠে আপনি মুখ হাত ধুবেন, তারপরে দরওয়াজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি মাত্র একশতবার, মাত্র একশতবার, অনলি ওয়ান হান্ড্রেড টাইম, মাত্র একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কতটা স্যাম্পল আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটু আপনারা পড়বেন। প্রথম ও শেষে তিন তিনবার দরুদে পাক পড়ে আপনি হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারা এরকম করে বুলিয়ে আপনি বাড়ি চলে আসবেন। তারপরে আপনার যা কাজ কাম আছে সেগুলো আপনি স্টার্ট করবেন বা শুরু করবেন। দেখবেন খুব অল্প দিনের মধ্যেই আপনার মধ্যে ইনকলাবি তৈরি হয়ে যাবে, আপনার জিন্দেগিটা যেন সুকুনের মহান রব্বুল আলামিন বানিয়ে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আপনার পারেশানিগুলো দূর হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাইরা আমার, যিনারা এই আমলটা করতে চাইছেন অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে ফুল এজাজত এবং দোয়া করি যিনারাই এই কমেন্ট সেকশনে দরুদে পাক রেখে মাওলা এই আমলটি শুরু করবে, তোমার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে তাদের জায়েজ মুরাদ, তাদের রুজি রোজগারের বরকত, তাদের তামাম পরেশানিকে তুমি দূর করে দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।